ফুরফুরা শরীফ মোজাদ্দেদ মিশন, এর থেকে আমাদের সভা করা হয় সর্বধর্ম সম্মেলন ফুরফুরা শরীফ মোজাদ্দেদ মিশন থেকে। তো বেশি আর কি কথা বলবো, সবাই তো বলে গেলেন, যারা তাদের তাদের ধর্মের বড় বড় বুদ্ধিজীবীরা এসেছিল তারা তো বলেই গেলেন তার ধর্ম কি বলছে। তো মূল কথা এটাই, শান্তি। সকলের ধর্ম বলছে শান্তি, মারামারি হিংসা নয়। এবং দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি মুজাদ্দেদ জামান ছিলেন, বাংলা আসামের পীর ছিলেন, এবং উনি একজন ইনফর্মার ছিলেন, ধর্ম যাজক, ধর্মগুরু ছিলেন। ওনার কিতাবে দেখা যাচ্ছে, ওনার জীবনীতে দেখা যাচ্ছে, আমরা আগে দেখছি, উনি যখন স্টুডেন্ট ছিলেন, যখন ছোট ছিলেন, উনি এত বড় মুজাদ্দেদ জামান হয়ে ওনার এত নাম ডাক বাংলা আসামের মধ্যে, উনি ছোটবেলায় ছাগল চড়িয়েছেন। ওনার মধ্যে কোনো মানে আমরা করি না শো অফ যাকে বলি আমরা, আছে তো দেখাই মানুষকে, ওনার মধ্যে সেই জিনিস ছিল নি। উনি মানুষকে মানুষ মনে করতেন, কোনো ধর্ম কোনো ধর্মর মানুষকে উনি ছোট করতেন না। ওনার কাছে সব ধর্মর মানুষরা আসতেন, এসে ওনার সঙ্গে আলোচনা করতেন এটা ঠিক কি ভুল। কেন? উনি ধর্ম যাজক ছিলেন, উনি ধর্মকে ভালোবাসতেন। ওনার কারণে ওনার শিক্ষা দীক্ষায় আমরা এই সর্বধর্ম সম্মেলন করি এবং এই এতিম বাচ্চা যারা আছে, যাদের যাদের বাপ মা হারা, তাদের লালন পালন করি। এটা ইসলাম বলছে, এটা কোরআন বলছে, এতিম মিসকিনদের দেখো। এখানে বাইবেল বলছে এতিম মিসকিনদের দেখো। সকল ধর্ম বলছে গরিবদের দেখো, গরিবদের পাশে থাকো। আমরা কি করছি? আমরা পায়ের পায়ে পা তুলে চা খাচ্ছি, এটা আমাদের কাজ নয়। আমরা এই দুনিয়ায় কেন এসেছি এর একটা কারণ তো আছে, অকারণে তো আসেনি, কারণ আছে। কেন পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদের?
সকলে একটা কারণ আছে এই দুনিয়া আসা, এই নয় বসে বসে থাকবো। কাউকে পাঠিয়েছে তার ফ্যামিলিকে দেখার জন্য, কাউকে পাঠিয়েছে তার আত্মীয় যারা গরিব তাদের দেখার জন্য। কাজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে কঠিন কাজ কেউ করতে চায় না, সবাই সহজ কাজের দিকে যায়। কঠিন কাজ কি? এতিম গরিবের মুখে হাসি ফুটানো। আমাদের বাড়িতে যদি আত্মীয় আসে আমাদের মুখটা না বেঁকে যাচ্ছে, কিন্তু আমার প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরে পাক বলছে তোমার বাড়িতে আত্মীয় এসেছে, তোমার বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, তুমি তার খেদমত করো, এটা হলো সুন্নাত, ঠিক না? তো আমাদের কি করতে হবে? যেরম রসুল কারিম সাল্লাল্লাহু সাল্লাম বলে গেছেন, গরিবের পাশে থাকো, এতিমের পাশে থাকো, মানুষের সঙ্গে ভালো ভালো ব্যবহার করো, মানুষের সাথে খারাপ ব্যবহার করুনি। সে ভুল তাকে বুঝাও, তার ভুলটা তাকে বুঝিয়ে দাও, হ্যাঁ তো ভাই এটা তোমার ভুল, তার সঙ্গে ঝগড়া করুনি। তুমি যখন তাকে বুঝাবে না তো সে বলবে হ্যাঁ মানুষটা আমাকে বুঝাচ্ছে, এর কথার মধ্যে একটা গুরুত্ব আছে, সেই কারণে সে আমাকে বুঝাচ্ছে। কোনো ধর্ম মানে হিংসা মারামারি নয়, ধর্ম মানে হলো শান্তি। শান্তির পতাকা হলো ধর্ম। যারা ধর্মকে নিয়ে মিস ইউজ করছে তাদের দিকে যেও না। কোনো ধর্ম বলেনি মারামারি কাটাকাটি, সকল ধর্ম বলছে শান্তি, ভালোবাসা, মানুষ মানুষকে সম্মান করো, মানুষ মানুষকে ভালোবাসো, এইটা বলছে ধর্ম। আর তুমি ধর্মকে নিয়ে কি করছো? মারামারি করছো, কাটাকাটি করছো, মানুষকে ভুল বুঝাচ্ছ, গরিবের টাকা এতিমের টাকায় হেরফের করছো, যেটা গরিবের হক সেটা নিজে খাচ্ছ। আমাদের ইসলামের মধ্যে একটা আছে জাকাত ফেতরা, কার হক ওইটা? যারা মুসলিম তারা জানো তো, এতিম মিসকিনের হক। সেটা কি করছে? মসজিদে লাগাচ্ছে, মাদ্রাসায় মাদ্রাসায় লাগাচ্ছে, চলবে? এটা তোমার হক? ওটা এতিম মিসকিনের হক, ওটা এতিম মিসকিনকে দাও, তার হক এইটা, এটা তোমার হক নয়। তোমার কাছে জাকাত ফেতরার টাকা আছে, তুমি কি করবে? তুমি এতিম মিসকিনকে একটা সুন্দর যে রান্না করে তাদের খাওয়াও, কাউকে দিতে হবে না, তুমি নিজে রান্না করো, নিজে একটা লঙ্গরখানা করে তাদের খাওয়াও, এতে সব বেশি হবে, কারো হাতে দিয়ে সব নয়। হ্যাঁ দাও, ঠিক জায়গায় দাও, যেখানে সেখানে এতিম জাকাত ফেতরের টাকা দিও না, তো তোমার লাভ হচ্ছে না। ওইটা কে খাচ্ছে? মৌলানারা খাচ্ছে। কে খাচ্ছে? মৌলী সাহেবরা খাচ্ছে।
তারা বলছে জাকাত ফেতরা আমাদের হক আছে, আমরা খাবো না, ওটা তো ইয়েতিমের হক। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন তো, যারা জাকাত ফেতরা খায় তারা জাহান্নামের আগুন খাবে। কে বলছে এটা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলছে। আমি আর কি বলবো, দাম হুজুর পীর কেবলা আছে, কিছু আলোচনা করবেন, তবে দোয়া করে দিবেন। একটাই কথা, শান্তির সাথে থাকেন। আবার আসবো আমরা, আবার এই সভা করব এবং যারা এতিম মিসকিন আছে তাদের আবার জামা কাপড় দেওয়া হবে। এই কর্মকাণ্ড যেন আরও বেশি করে করতে পারি, আপনাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।